আপনার কোনো বন্ধু যদি আপনার সাথে বেঈমানি করে, আপনার খুশি হওয়া উচিত, খুশি হওয়া উচিত। কেন খুশি হবেন? বেঈমানি করলে আবার খুশি হবেন কেন? খুশি হবেন এই জন্য যে আলহামদুলিল্লাহ, একটা অজাগায় ছিলাম এতদিন, আল্লাহ আমাকে জায়গাটা চিনাই দিচ্ছে। ও যদি বেঈমানিটা এখন না করতো, আমারে আরো কিছুদিন বাড়ায়া তারপরে করতো, আমি আরো বেশি ক্ষতিগ্রস্ত হইতাম। আল্লাহর শুকর, আলহামদুলিল্লাহ, আমি যে অজাগায় সময় ব্যয় করছি, এরকম জিগরি দোস্ত বানায় রাখছি, ও আসলে কালসাপ, এটা আল্লাহ তাআলা আমারে জানাই দিচ্ছে, আলহামদুলিল্লাহ, আমি খুশি হয়ে যাব। নেগেটিভ জিনিসটাকেও পজিটিভ ভাবে আমরা দেখতে পারি। যত হতাশা আছে, এই হতাশা দূর বেশিরভাগ ক্ষেত্রে হয়ে যাবে শুধু মেন্টালিটি পরিবর্তন করলে। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন।
দুনিয়াতে যদি কেউ কারোর সাথে প্রতারণা করে, দুই নাম্বারি করে, বেইমানি করে, এই মীরজাফর এবং বেঈমানদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে নগদ বেইজ্জত করেন এবং শাস্তি দেন। আখিরাতেরটা তো আছেই, মিথ্যা যদি কয় একই কথা তার জন্য আছে। তাবরানীতে এই সম্পর্কে হাদিস বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আখিরাতের শাস্তি তো আছেই, এর পাশাপাশি যেই অপরাধের কারণে দুনিয়াতে নগদ শাস্তির হকদার হয়, সেই পাপিষ্ঠ লোক হলো খিয়ানাত ওয়াল কিযব, বেঈমানি করা, নিমক হারামি করা এবং মিথ্যা কথা বলা। বেঈমানির অনেক ধরন আছে।